আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সহকারী মাহফুজ আলম তার খোলস ছেড়ে বাহির হয়ে আসছে। মাহফুজ আলম তার একটি বক্তৃতায় বলতেছে, বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে নাকি পারবে না সেটা ঠিক করবে জনগণ। আর বাংলাদেশ আওয়ামী লীগকে যদি জনগণ প্রত্যাখ্যান করে নির্বাচনে, তো বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে জিতবে না। সেখানে মাহফুজ আলম বলারকে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগকে এখনও পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক সমর্থন করে। ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক তাহলে কি করবে, কাকে ভোট দিবে যদি বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে না আসে? বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক লোকের দুর্নীতির কারণে, অপরাধের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের মতো দল নির্বাচন করতে পারবে না, সেটা হাস্যকর বিষয়। বিএনপির মতো এত বড় দল, তারা বলতেছে না বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। তারা বলতেছে বাংলাদেশ আওয়ামী লীগের যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে তাদের সাজা দেয়া হোক, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করুক বা করতে পারবে না কি পারবে না সেটা জনগণ ঠিক করবে। আর মাহফুজ আলমের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করতে আসতে না দেওয়া এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে সুসংগঠিত হতে না পারে সেদিকে কঠোর জোরদার করা। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, বাংলাদেশ আওয়ামী লীগ যদি কোণঠাসা থাকে, তাহলে এদিকে বিএনপিকে কোণঠাসা করা খুবই সোজা হবে। কারণ বিএনপি যতই তাদের জনসমর্থন থাকুক, বিএনপি সাংগঠনিকভাবে অনেক দুর্বল। জামায়াতে ইসলাম আর মাহফুজ আলম এরা এক সিন্ডিকেটের প্রক্সি করে এদের সাংগঠনিকভাবে দক্ষতা অনেক বৃদ্ধি করেছে এবং প্রশাসনিকও তাদের হাতে। তারা এখন নতুন দল গঠন করবে। তো নতুন দল যদি গঠন করে, তারা সাংগঠনিকভাবে খুবই স্ট্রং করে কিন্তু নির্বাচনের প্রক্রিয়া শুরু করবে। নির্বাচন হতে বাংলাদেশে এখনো অনেক দেরি, বিএনপি সেটা বুঝতে পেরেছে। আর বিএনপি এও বুঝতে পেরেছে, যদি বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হতে না পারে, রাজপথে নামতে না পারে, নির্বাচন আসতে না পারে, তাহলে আমাদেরও অস্তিত্ব থাকবে না এবং আমরা নির্বাচনের জন্য ওদেরকে প্রেশার ক্রিয়েট করে নির্বাচন দেওয়াতে পারবো না। সেটা কিন্তু বিএনপি বুঝতে পেরেছে। আর মাহফুজ আলম কিন্তু তার খোলস ছেড়ে বাইরে হওয়ার পর সকল কিছু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গিয়েছে যে এই সরকারের পৃষ্ঠপোষকতায় নতুন একটি রাজনৈতিক দল হচ্ছে। এই নতুন রাজনৈতিক দলটা তৃণমূল পর্যায়ে পৌঁছানোর জন্য আগে স্থানীয় নির্বাচন দেওয়ার চেষ্টা করতেছে। কারণ রাজনৈতিক দলটা হচ্ছে যে প্রক্সি সংগঠন জামাত ইসলাম, এটা আমি আগে থেকেও বলতেছি। কারণ আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, তারা কিন্তু এক একবার এক এক নেতাকে তুলে আনতেছে, নতুন নতুন ছেলে বাহির হচ্ছে। এরা যদি আগে থেকেই প্রিপেয়ার্ড না থাকতো, এদেরকে হঠাৎ হঠাৎ করে আপনার মিডিয়ার মধ্যে আনে কি করে? এদেরকে কিন্তু আগে থেকে প্রিপেয়ার করে রাখছে এবং নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি করতেছে। এরা আগে থেকে রাজনীতিতে সংযুক্ত ছিল, জামায়াত ইসলামের সাথে বা শিবিরের সাথে কানেক্টেড। তা না হলে এত দক্ষতা তাদের কোথা থেকে আসে? তারা যদি কোনো রাজনৈতিক না থাকে, দলের সাথে যুক্ত বা সাধারণ ছাত্র থাকে, এটা পরিলক্ষিত ভালোভাবে হচ্ছে। বিএনপি অনেক কিছু বোঝার পরও প্রেশার দিতে পারতেছে না, কারণ বিএনপি চিন্তা করতেছে মন্দের ভালো। আওয়ামী লীগ থাকা অবস্থায় আমরা অনেক কোণঠাসা ছিলাম, অন্তত এখন তো কথা বলতে পারতেছি, ফিল্ডের রাজনীতি করতে পারতেছি, মামলা হামলার ভয় নেই, এবং আমাদের অনেক দলের নেতাকর্মী জেল থেকে বাহির হয়ে গিয়েছে, তাই তারা আরও অপেক্ষা করতেছে। কিন্তু যত অপেক্ষা করুক, এ সরকার নির্বাচন দিবে না। এ সরকার এক বছর যাক, দুই বছর যাক, তিন বছর যাক, যখন বুঝতে পারবে ওদের রাজনৈতিক দলটা পরিপক্ষিত এবং ভালোভাবে পুরো বাংলাদেশের মধ্যে একটা ভালো অবস্থানে চলে এসেছে, সাংগঠনিকভাবে অনেক শক্ত হয়ে গিয়েছে, নির্বাচনে জয়লাভ করার জন্য উপযুক্ত, তখনই নির্বাচনে একটা প্রক্রিয়া শুরু করবে। আর নির্বাচন প্রক্রিয়া শুরু করলো বা নির্বাচন হলো, বাংলাদেশ আওয়ামী লীগকে তো নির্বাচন আসতে দেওয়ার প্রক্রিয়াতে তারা নাই এবং বিএনপিকেও তারা জয়লাভ করতে দিবে না। কারণ হাসনাত আবদুল্লাহ আরো অনেক মাস আগে একটা পোস্ট দিয়েছিল, হয়তো এবার না হয় নেবার। কেন দিয়েছিল? সে বুঝাতে চেয়েছে জামাত ইসলামী যুদ্ধের পরে এক এক একবারও ক্ষমতায় আসতে পারে না এবং যুদ্ধের আগেও ক্ষমতায় ছিল না, এইবারই লাস্ট সুযোগ, এবার যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে কখনোই জামাত ইসলামী আর ক্ষমতায় আসতে পারবে না। তাই যে কোনো মূল্যে হলো তারা ক্ষমতায় আসবে। সে কারণে তারা বলতেছে আরেকটি বড় যুদ্ধ বাকি, সেটাতে আমাদের জয়লাভ করতে হবে এবং আমরা আবার রাজপথে নামবো। কেন বলেছে? কারণ যখন ওরা প্রেশার ক্রিয়েট করে হলো ক্ষমতা নিতে চেষ্টা করবে সকল ইসলামিক দল এবং এই প্রক্সি সংগঠন এরা সহ ডক্টর ইউনূস সহ, তখন বিএনপি বাধ্য হয়ে বিশাল আন্দোলন সৃষ্টি করতে হবে এবং আওয়ামী লীগকেও বিএনপি ডাকতে হবে। তা না হলে এই সরকারের পতন ঘটানো বিএনপির একার পক্ষে সম্ভব না। তাহলে আরেকটি যুদ্ধ সংগঠিত হবে আমাদের নিজেদের মধ্যে, সে যুদ্ধে যেই জয়লাভ করবে সেই বাংলাদেশের ত্রাণ করতে হবে। সে কারণে তারা বলতেছে শেষ একটি আরেকটা যুদ্ধ বাকি, আমাদের আবার রাজপথে নামতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের মেইন প্রেক্ষাপট, সামনের পরিস্থিতি। আর সেটা যদি না হয় তাহলে আবার আরেকটি ওয়ান ইলেভেনের সরকার হতে পারে। সেটা নিয়েও অনেক টেনশনে আছে অনেক রাজনৈতিক দল, বেশি করে বিএনপি। কারণ ওয়ান ইলেভেনের সরকার যদি আবার চলে আসে তাহলে সবচেয়ে বেশি লস হবে কোন দলের? বিএনপির। কারণ তারা চিন্তা করতেছে তখন তো আবার আওয়ামী লীগ নির্বাচনে খুব আরামসে আসবে আর ফেয়ার ইলেকশন হবে। তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগের তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট অটোমেটিক্যালি আওয়ামী লীগ পেয়ে যাবে। তখন পেয়ে গেলে আওয়ামী লীগ যদি একশো আসনের কাছাকাছি পায়, বিএনপি যদি সরকার গঠন করো তাহলে ফিফটি ফিফটি রাজনৈতিক পাওয়ারটা থাকবে। হয়তো সরকার বিএনপি থাকবে, কিন্তু আওয়ামী লীগকে পুরোপুরি কোণঠাসা সম্ভব হবে না। আবার যদি আওয়ামী লীগ ভাগ্যক্রমে একশো পঞ্চাশ সিট ওদের জোট জোটের সাথে পেয়ে যায়, তাহলে আওয়ামী লীগ আবার সরকারও গঠন করে ফেলতে পারে। কারণ আর্মি কোন দিকে সাপোর্ট থাকে বা কোন দিকে ধাবিত হয় সেটা তখন আর বোঝা যাবে না। কারণ বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট প্রতিদিনই চেঞ্জ হয়, প্রতিদিন নতুন নতুন খবর, নতুন নতুন চিন্তাধারাতে চেঞ্জ হয়। আবার এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের যে দলটা আছে জামাত ইসলামী সহ এরা এরা কিন্তু বিএনপির অধিকাংশ ভোটগুলো কেটে ফেলবে। কারণ বাংলাদেশের নতুন দলের পক্ষে বিএনপির অনেকজন ভোট দিবে। সাধারণ পাবলিক হয়তো আওয়ামী লীগ থেকে হয়তো তিন থেকে চার পার্সেন্ট মানুষ ভোট দিতে পারে যারা দুদুল্যমান ভোটার, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের ভোটগুলা বরাবরই থেকে যাবে, কিন্তু বিএনপির ভোটগুলা ডিভাইডেড হয়ে যাবে। কিছু জামাতের পক্ষে চলে যাবে, কিছু বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে চলে যাবে, কিছু ইসলামিক দল আছে ওদের পক্ষে চলে যাবে। এই মেইন ভয়টাই হচ্ছে বিএনপির। কিন্তু বিএনপির আমার মতে এখন সবচেয়ে কার্যকারী ভূমিকা পালন করতে হবে আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে সহযোগিতা করা। কারণ আওয়ামী লীগকে যদি পুনর্বাসন না করে তাহলে মূলত বিএনপিরই ক্ষতি হবে। বিএনপি এখন রাজনীতি খুব আরামসে করতে পারবে, ফ্রিডমে থাকবে, কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতা আসতে হলে বিএনপি সর্বপ্রথম আওয়ামী লীগকে সাইড দিতে হবে, আওয়ামী লীগকে আন্দোলন করার সুযোগ দিতে হবে, আওয়ামী লীগকে যাতে দমন নিপীড়ন না করে তাদের কর্মীদেরকে নির্দেশ দিতে হবে। তাহলে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু একটা নির্বাচনী ধারা আসবে। আসলে সেখানে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা মোটামুটি নাইনটি পার্সেন্ট। আর যদি তা না হয়, ওয়ান ইলেভেন মতো সরকার হয়, সেই ইলেকশনের মধ্যে বিএনপি ক্ষমতায় আসলো, আওয়ামী লীগের ক্ষমতার সাথে বিএনপির ক্ষমতা ফিফটি ফিফটি হয়ে যাবে। তখন আবার আগের মতো গণতান্ত্রিক রাজনীতি ফিরে আসবে। আমার মতে গণতান্ত্রিক রাজনীতি যদি ফিরে আসে, এক পক্ষ বিরোধী দল যে থাকে তাকে দমন নিপীড়ন না করে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া দরকার। কারণ বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট চেঞ্জ করতে হবে। আগের মতো যদি বাংলাদেশের রাজনীতি আমরা রেখেই দিই যে বিরোধী দল যে থাকবে তাকে কোণঠাসা করে রাখবো, রাজনীতি করতে দিব না, আবার সেম কাজটা আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলো তার দশ গুণভাবে করবে। তাই এটার পরিবর্তন ঘটানো বিএনপির এখন দরকার। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তারা এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখা দরকার। আর আওয়ামী লীগেরও যারা নেতৃবৃন্দ আছে তারাও এই ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখা দরকার। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আলাপ আলোচনা করে সামনে কিভাবে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুল গড়ে তোলা যায়, গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করা যায়, পিছনে যা হয়েছে সেটা ভুলে বাংলাদেশকে একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করা দরকার। তা না হলে বাংলাদেশ কাদের হাতে আছে সেটা সকলেই জানে, বাংলাদেশের ভবিষ্যৎ কি বা কি হতে পারে সেটা সকলেই বুঝতে পারতেছে, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন। ধন্যবাদ সকলকে।